Hello everyone, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি টেবিল সম্বন্ধে। তো চলুন শুরু করি।
HTML table. আজকের আলোচনার বিষয়ে থাকছে টেবিল কি, HTML এ কেন টেবিল ব্যবহার করব, টেবিল HTML এ কিভাবে ব্যবহার করব, টেবিলে ব্যবহৃত ট্যাগসমূহ এবং টেবিলে ট্যাগের ব্যবহার, এবং এর সাথে একটি প্র্যাকটিক্যাল থাকছে। টেবিল কি? টেবিল হলো কিছু তথ্যের একত্রে উপস্থাপন করা একটি বিষয়বস্তু। এখানে কিছু নথি থাকে বা যেগুলি সারি বা কলাম আকারে একটি নির্দিষ্ট কক্ষের মধ্যে স্থাপন করা হয়। নিচে একটি টেবিল দেওয়া হয়েছে। এখানে একটি ক্লাসের কিছু স্টুডেন্টদের রোল নাম্বার সাথে তাদের মার্কশিট আকারে একটি টেবিল উপস্থাপন করা হয়েছে। তো এটি দেখে আমরা বুঝতে পারছি যে টেবিলটা কি। টেবিল আমরা কেন ব্যবহার করব HTML এ? টেবিল ব্যবহার করব এই কারণে, যখন আমরা কোনো টেবিলের তথ্য বা উপাত্ত সম্বলিত কোনো নথি বা সেল আকারে অ্যাড করা যায় এরকম কোনো অ্যাট্রিবিউট বা এরকম কোনো নথি যদি আমাদের HTML এ উপস্থাপন করা লাগে, সেক্ষেত্রে আমাদের টেবিলটা ইউজ করতে হয়। এবং HTML এ টেবিলটা ইউজ করতে গেলে যেটি করা লাগে সেটি হলো আমাদের table Tag ইউজ করতে হবে। আমি কিছু বাস্তব উদাহরণ দিতে পারি আপনাদের টেবিল ব্যবহারের জন্য, যেমন স্টুডেন্টদের রোল নাম্বার রিপ্রেজেন্টেশনের জন্য রোল নাম্বার, মার্কশিট, তাদের লাইব্রেরি কার্ড বা সে অন্য হতে পারে আপনাদের অ্যাকাউন্টিং সফটওয়্যার বা এরকম বিভিন্ন ধরনের তথ্যাবলী যেগুলি হচ্ছে আমাদের বিভিন্ন নথিতে অ্যাড করা থাকে, সেই নথিগুলিকে আমরা যখন HTML বা কোনো সফটওয়্যার আকারে রিপ্রেজেন্টেশন করব সেক্ষেত্রে আমাদের টেবিলটি লাগে। তো এই কারণেই আমাদের টেবিলটি ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার HTML এর ক্ষেত্রে। তো চলুন আমরা এরপরে টেবিলে কিভাবে ব্যবহার করব সেটি দেখে আসি। টেবিলের ব্যবহার পদ্ধতি নর্মাল আমাদের যে ট্যাগ ব্যবহার করেছি সেই অনেকটা সেরকমই টেবিল দিয়ে শুরু করতে হবে এবং টেবিল দিয়ে শেষ করতে হবে এবং ভিতরে টেবিলের ডেটা এলিমেন্টগুলো থাকবে। টেবিলে যে ব্যবহৃত ট্যাগসমূহ, এখানে টেবিলে ব্যবহৃত কিছু ট্যাগ দেওয়া আছে।
আমরা প্রথমেই দেখেছি যে টেবিল ট্যাগটি ইউজ করা হয় টেবিলটি উপস্থাপনের জন্য, যে একটি HTML এর ভিতরে যখন টেবিল ট্যাগটি ব্যবহার করা হবে তখন HTML language থেকে অটোমেটিক বোঝা যাবে এটা আপনি টেবিল ইউজ করতে চাচ্ছেন। টেবিল ট্যাগ ইউজ করা লাগে HTML এ টেবিল উপস্থাপন করতে গেলে টেবিলের হেডারের একটি সেল উপস্থাপনের জন্য ব্যবহৃত হয় TH tag. হেডারের আমাদের রো ইউজ করতে গেলে টেবিলে যখন কোনো রো ইউজ করতে চাই তখন আমাদের ব্যবহার করতে হয় TR tag. টেবিলে কোনো ডাটা সেলের একটি সেল যখন উপস্থাপন করতে হয় তখন আমরা ব্যবহার করি TD tag. টেবিলে যদি কোনো ক্যাপশন অ্যাড করতে চান সেক্ষেত্রে আমরা ইউজ করি ক্যাপশন ট্যাগ। টেবিলে যখন কোনো হেডার উপস্থাপন করতে হয়, টেবিল হেডার যেটি, টেবিল হেডার উপস্থাপন করতে গেলে তখন আমাদের লাগবে TH tag. যখন টেবিলের বডি রিপ্রেজেন্টেশন করব তখন আমাদের ব্যবহৃত হবে table body tag, T body tag. এবং যখন আমরা টেবিলের ফুটার রিপ্রেজেন্টেশন করব তখন আমরা ব্যবহার করব টি ফুট ট্যাগ। এখানে আমরা ব্যবহৃত ট্যাগগুলি দিয়ে একটি উদাহরণ দেখলাম, যে আমরা একটি উদাহরণ দেখছি ব্যবহৃত ট্যাগগুলি দিয়ে দ্বারা, যেখানে টেবিল দিয়ে শুরু করেছি এবং টেবিল দিয়ে শেষ করেছি, একটি রো ডিক্লেয়ার করেছি যেখানে কিছু রোর ভিতরে আমাদের যে হেডিংয়ের যে এলিমেন্টগুলি আছে সেগুলিকে ডিক্লেয়ার করা হয়েছে। এখানে তাদের ইমেইল অ্যাড্রেসের জন্য আমরা ডাটা এলিমেন্ট ইউজ করেছি টিডি, এবং টেবিল ট্যাগ দিয়ে টেবিল রো শেষ করেছি। অর্থাৎ এখানে আমরা TD tag, TR tag, TH tag এবং টেবিল ট্যাগ সম্বন্ধে একটি উদাহরণ দেখলাম। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যাল দেখে আসি। এখানে আমরা একটি HTML এর বেসিক স্ট্রাকচার লিখছি।
আপনাদের বোঝার স্বার্থে আমি একটু স্ক্রিনটিকে, আমার টেক্সট কোডটিকে একটু বড় করে দিলাম। আমরা হেডটিকে ডিক্লেয়ার করে নিলাম, হেড সেকশান। এরপর আমরা ডিক্লেয়ার করব বডি সেকশান। আমরা আমাদের HTML এর যে বেসিক স্ট্রাকচার সেটিকে লিখে ফেলেছি। এবার আমরা লিখব টাইটেল ট্যাগ। তো HTML এর যে টাইটেলটি শো করে পেজ টাইটেল, সেটির জন্য আমরা টাইটেল ট্যাগ ইউজ করছি। তো টাইটেল ট্যাগটি ইউজ করলাম। যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা বুঝবেন যে টাইটেল ট্যাগটি কেন আমরা ব্যবহার করি। টাইটেল ট্যাগটি ব্যবহার করি আমরা এখানে ব্রাউজারের উপরে এই যে ট্যাবটি, এখানে আমাদের পেজের টাইটেলটি বোঝানোর জন্য। তো আমাদের এখানে যেহেতু এটা টেবিল সম্বলিত একটি আমরা কাজ করছি, পেজটি টেবিল রিলেটেড কাজ থাকবে, সেহেতু আমরা এখানে টেবিল লিখছি। তো এখানে table HTML table এই লেখাটি এখানে চলে আসলো। এটি হচ্ছে আমাদের টাইটেল। তো আমরা দেখি আমাদের টেবিল ট্যাগটি। আমরা টেবিল ট্যাগ টেবিল দিয়ে শুরু করব। আমরা এখানে টেবিল ট্যাগটি অ্যাড করলাম। টেবিল ট্যাগটি অ্যাড করার পরে এখন আমরা দেব হচ্ছে টি হেড, টেবিল হেডার ট্যাগটি, টেবিল হেড। এরপর আমরা অ্যাড করব টি বডি, টি বডি। তো টি বডি দেওয়ার পরে আমাদের আসবে কি টি ফুটার, অর্থাৎ টি ফুট অ্যাড করলাম আমরা টি ফুট।
এখন আমাদের একটি বিষয়বস্তু হচ্ছে টেবিল হেডারের ভিতরে আমরা যখন কোনো রো ডিক্লেয়ার করব সেক্ষেত্রে আমাদের কি ট্যাগ হবে রো অ্যাড করার জন্য টিআর। তো আমরা এখন রো অ্যাড করার জন্য টিআর অ্যাড করে নিলাম। এবং যখন টি হেডের ভিতরে আমরা যখন কোনো এলিমেন্ট, কোনো সেল অ্যাড করতে যাব তখন আমাদের টিএইচ অ্যাড করতে হবে, টিএইচ। তো আমি এখানে টিএইচ অ্যাড করলাম প্রথমে একটি, এবং এটিকে আমি কপি করে নিচে নিয়ে যাই টিএইচ। আর আমাদের যখন বডির ভিতরে কোনো রো ডিক্লেয়ার করতে হবে সেক্ষেত্রে আমাদের টি রো, এটি কমন টি রো ইউজ করতে হবে। এবং এর ভিতরে যখন আমরা কোনো সেল অ্যাড করতে চাবো বডির ভিতরে সেক্ষেত্রে আমাদের অ্যাড করতে হবে টিডি। তো এখানেও আমি এই টিডিটাকে কপি করে নিয়ে যাই, যেহেতু আমি ডাটা অ্যাড করব। এখানে আমাদের যেহেতু টেবিলের ডাইমেনশন টেবিল এটি হেড, এখানে আমরা দুটি ইনফরমেশন অ্যাড করি। তো এখানে আমরা প্রথমে অ্যাড করে হচ্ছে মান্থ। মান্থ বলতে মাস, মাসটাকে আমরা এখানে বোঝাবো। অর্থাৎ এখানে আমরা প্রথমে দেই জানুয়ারি, দেন এখানে দেবো ফেব্রুয়ারি, ফেব। এটি তাহলে কেমনভাবে আসবে দেখি তো। এই দেখেন মান্থ আসছে জানুয়ারি, ফেব্রুয়ারি। তো মান্থের হিসাবে যদি আমরা এখানে লিখি ইনকাম, এখানে আমরা লিখলাম ধরেন 200 বিডিটি, জানুয়ারিতে 200 বিডিটি আর ফেব্রুয়ারিতে 300 বিডিটি। তো সেই হিসেবটি লিখলে ইনকামটা এখানে থাকলো। টি ফুটটা কি? টি ফুটটা হলো আমরা এই যে লেভেলটি, যে টেবিলটি করলাম, টেবিলের যদি আপনি যোগফল বা এরকম কোনো কিছু অ্যাড করতে চান, এ ধরনের জিনিসটা টি ফুটে আপনি দিতে পারেন। যেমন এখানে আমরা অ্যাড করতে পারি টোটাল 500 BDT। তাহলে কেমন আসবে দেখুন, এরকম আসছে। এখন আমরা যদি এটির স্টাইল করতে চাই, এটা তো নর্মালি এখানে HTML এর কোনো স্টাইল নাই, তো আমরা যদি এর স্টাইলটা করতে চাই, যে আমরা একটা বর্ডার দিয়ে দেখতে চাই যে জিনিসটা কেমন দেখায়, সেক্ষেত্রে স্টাইল অ্যাড করি। এখানে আমরা অ্যাড করব হচ্ছে বর্ডার। তো আমাদের TH এর বর্ডার দেব আমরা, TH এর বর্ডার দেব আমরা, সাথে যেহেতু আমরা টিডির বর্ডার দেব, এই কমা মানে আমরা এখানে একসাথে দুটি এলিমেন্ট বা দুটি ট্যাগের CSS করছি বা স্টাইল করছি, সেই জন্য আমরা এটিকে কমা ব্যবহার করলাম এবং একটি স্পেস ব্যবহার করলাম। আমরা আগেই আপনাদের আগে একটি ক্লাসে বুঝিয়েছিলাম যে আমাদের কেন আমরা বর্ডারে সলিড দেই। সলিড কারণটি হচ্ছে যেহেতু এই যে আমাদের সলিড কালার, সেই সলিড কালারটা বোঝাবার জন্য আমরা সলিড ইউজ করি। রেড তো আমাদের কালারটা বোঝাচ্ছে এই বর্ডার কোন কালারের হবে, আর এটি হচ্ছে হোয়াইট, কত পিক্সেলের ক্ষেত্রে এই হোয়াইটটা হবে সেক্ষেত্রে। তো আমরা দেখলাম টেবিল কিভাবে করতে হয় এবং এটা একটি বাস্তব উদাহরণ আমরা প্র্যাকটিক্যালের সাহায্যে দেখলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।